নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম প্রেসার বোর্ডের। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকে দেখাবো একটা 3 ব্যান্ডের প্রেসার বোর্ড, তার সাথে হর্ন সাইড রয়েছে। আর এই প্রেসার বোর্ডটা যাচ্ছে অর্ফুলী বাগনান, বাগনান যাচ্ছে প্রেসার বোর্ডটা, কুরিয়ারে যাবে। এটা 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি স্পেশাল করে বানানো হয়েছে 3 ব্যান্ডের উপরে। আর এটা হচ্ছে বক্সের সাইড, এটা হর্ন সাইড। প্রাইস প্রত্যেকটা একই রকমই আছে। ভিউ লাইটটা বক্সের সাইডে রয়েছে। এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এটা হাই লো ভাইব্রেশন আছে। আর 1, 2, 3, তিনটা তিন রকমের বেস রয়েছে। এটা DVD 1 2, এটা হর্নের মাস্টার আর মিট। আর তার সাথে যাচ্ছে একটা সিরিজ বোর্ড, এই 7টা সকেটের একটা সিরিজ বোর্ড। এরকম সিরিজ বোর্ডও যদি লাগে কারো অবশ্যই যোগাযোগ করবে। আরও সিরিজ বোর্ডের অর্ডার আছে বড় বড়, সেগুলো রেডি হচ্ছে। আর বেশি কিছু ভিডিও বাড়াচ্ছে না, কারণ প্রতিদিন একই রকম হয়ে যাচ্ছে, একঘেয়েমি লেগে যাবে, কারণ প্রেসার বোর্ড একই রকম প্রত্যেকটা হচ্ছে। তাই শুধু বক্সের সাইডটা টেস্ট করে দেখাচ্ছি, শুধু মালটা যার তার ভিডিও করে দেখানো এটাই, তার জন্যে। নাহলে প্রতিটা একই সিস্টেম আর একই রকম, আর সাউন্ড কোয়ালিটি পুরো 100% ওকে আছে। তাই বেশি দেখাচ্ছি না, পিছনটা দেখিয়ে দিই। যেরকম বলা ছিল, দুটো ইনপুট রয়েছে DVD 1 2, বক্সের আউটপুট 3টা রয়েছে, হর্নের আউটপুট দুটো রয়েছে। এই হচ্ছে সিস্টেম। যে কোনো উপর দিকে রাখলে এটা DVD 1-এ দিতে হবে, নিচের দিকে করলে DVD 2-এ দিতে হবে। এই হচ্ছে সিস্টেম। আর প্রত্যেকটা ব্যাসের তো অ্যাক্টিভ করার সুযোগ রয়েছে। আমি বক্সের সাইডটা আজকে শোনাবো, ভিডিও বেশি বড় করছি না, কারণ প্রত্যেকটা প্রেসার বোর্ড পুরো সেম সিস্টেম, তাই আর বেশি লম্বা করছি না, আর তোমাদেরও সময় নষ্ট করবো না। অবশ্যই যদি হেডফোনটা থাকে ব্যবহার করো। বক্সের মাস্টারটা দিচ্ছি 8, 10, 12, 15 অবধি স্পেশাল করে এটা আছে একদম, কোনো ব্যাস ফাটবে না আর কোনো নয়েজ নেই, দেখতে পারো। মাস্টার দিচ্ছি এটা ফার্স্ট ব্যাস এটা।
DJ DM Remix, 7 mile से।
আর বেশি টেস্ট করছি না। এরকম যদি প্রেসার বোর্ড লাগে সুন্দর সুন্দর কোয়ালিটির, অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই, সবাই ভালো থাকবে।